আগামীকাল আমাদের খামারের হাঁসের ডিম কমে যাবে এবং হাঁসগুলোর কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। অনেকে বলতে পারেন যে আপু আপনি কিভাবে বুঝলেন যে ডিম কমে যাবে? জি ভাইয়া, এত বছর থেকে খামার করছি, এটুকু যদি না বুঝি তাহলে আপনাদের সঙ্গে যে তথ্য পরামর্শগুলো শেয়ার করি সেই পরামর্শগুলো পেয়ে আপনারা কিন্তু উপকৃত হতেন না। তো যাই হোক, আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি কিংবা আমার খামার জীবনে যে অভিজ্ঞতা আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা যে উপকৃত হন এটাই আমার সার্থকতা। তো আমার খামারে যখন যে সিচুয়েশন হয় আমি কিন্তু সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যে বিষয়টা আমি শেয়ার করব আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। তো আগামীকাল যে ডিম কমে যাবে তার প্রমাণটা আমি একটু দেখাই। গতকাল কিন্তু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার ফলে আমার এই যে হাঁসের ঘরটার অবস্থা দেখেন, পানি দিয়ে ভিজে গেছে। তো সবসময় কিন্তু পানি দিয়ে ভেজে না, মানে বৃষ্টি যদি একটু সাইড থেকে আসে তারপরে এরকম হয়। আর গতকালকের বৃষ্টির পরিমাণটা অনেক বেশি ছিল। আমি লাইভে আসছিলাম আমার ফেসবুক আইডি থেকে, যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। তো এই যে দেখেন ডিমের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে কাদার ভিতর থেকে। তো এই যে গতকাল বিকালে অর্থাৎ সন্ধ্যার আগে যে বৃষ্টিটা হয়েছে তখন কিন্তু পানিটা পড়েছে, আর পানি পড়ার পরে হাঁসগুলো কিন্তু এখানেই ছিল। তো আমি যদি বুঝতে না পারি যে এই সিচুয়েশনটার জন্য হাঁসের কি সমস্যা হবে, তাহলে হাঁসের সমস্যা হয়ে যাবে, আমি কিন্তু কিছু বুঝতে পারবো না। তো আমি কিন্তু এই সকালে খামারে এসে দেখি যে এই যে ডিমের এই অবস্থা, তারপর হচ্ছে হাঁসগুলো এখানে কাদা মেখে আছে, তো হাঁসের কালকে সমস্যা হতে পারে। এটা বুঝে কিংবা পূর্ব সতর্কতা হিসাবে আমাকে কিছু করতে হবে। আর কালকে যে ডিম কমবে এটা একেবারেই স্বাভাবিক, কারণ কালকে থেকে বৃষ্টির মধ্যে কাদার মধ্যে, যদিও বৃষ্টি ছিল না কাদা ছিল, সাইড থেকে পানি এসে এরকম হয়েছে। তো ছিল, আমাকে কিছু মেডিসিন দিতে হবে, কারণ ওই কাদাযুক্ত পানিগুলো আর এই নোংরা মাটি খাওয়ার ফলে হাঁসের লিভারের সমস্যা দেখা দিবে। তো আজকে আমাদেরকে কিছু মেডিসিন দিতে হবে, যেহেতু বৃষ্টির পানি প্রবেশ করেছে, সেই পানি খেয়েছে এবং নোংরা মাটি কাদা এগুলো পানি এগুলো খেয়েছে, তো হাঁসের সমস্যা দেখা দিতে পারে। আর হাঁসের যখন লিভারের সমস্যা দেখা দিবে কিংবা জ্বর সর্দি হবে তখন স্বাভাবিকভাবে রুচিটা কমে যাবে। আর কালকে তো ডিম কমবেই, কারণ কালকে অবশ্যই ভয় পেয়েছে কিংবা সিচুয়েশনটা একেবারেই কিন্তু আলাদা ছিল। তো আগামীকাল ডিম কমবে এবং এই ডিম কমা যেন অনেক বেশি না হয় এবং আগামীকাল থেকে যেন শুরু না হয়, আগামীকালেই যেন শেষ হয়ে যায়, এজন্য কিছু মেডিসিন দিব। সেই মেডিসিনগুলো হচ্ছে আমি ফার্স্টভেট দিব জ্বরের জন্য, ঠান্ডার জন্য দেবো ডক্সিভেট, এবং এই নোংরা যে খেয়ে ফেলেছে তার জন্য কিন্তু সমস্যা হতে পারে। তো আমাকে দেয়া উচিত ভিনেগার। ভিনেগার আমার খামারে এখন নাই, তো যাই হোক ভিনেগার থাকলে ভিনেগারও দিতাম। তো এখন আমি ইনজাইম লিকুইড যেটা আছে সেই ইনজাইম লিকুইডটা দিয়ে দেবো। 3 বেলায় কিন্তু ইনজাইম লিকুইড দেবো, যাতে করে ওদের লিভারটা ঠিক থাকে, কারণ নোংরা টোংরা খেয়ে ফেলেছে। আর সম্ভব হলে অবশ্যই আমি ভিনেগারটাও দিয়ে দিতাম। তো এই মেডিসিনগুলো দিব এবং খাবারটা যেন ঠিক থাকে আর হাঁস যেন সুস্থ থাকে, আর আগামীকালেই যেন ডিম কমার শেষ দিন হয়।
অনেকেই মনে করি যে খাবার মেডিসিন ঠিকভাবে দিচ্ছি, ডিম কমার কোনো কারণ নেই। আর ডিম যখন কমে যায় তখন আমরা আসলে কারণ খুঁজে পাই না, তখন একেবারে উদ্গ্রীব হয়ে পড়ি যে আমার খামারটা মনে হয় ধরে রাখা সম্ভব হবে না, কিংবা খাদ্যের সমস্যা হয়েছে অথবা মেডিসিনের সমস্যা হয়েছে। এটা না, আসলে খামারে অনেক প্রকার বাধা আসতে পারে, অনেক প্রকার সমস্যা হতে পারে। সেই সমস্যাগুলো আপনি যদি চিহ্নিত করতে পারেন এবং সেই সমস্যা চিহ্নিত করে আপনি যদি উপযুক্ত মেডিসিন কিংবা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি খামারে বড় ধরনের ঝুঁকির হাত থেকে বেঁচে যাবেন কিংবা বড় ধরনের ঝুঁকি এড়াতে সক্ষম হবেন। তো যাই হোক, এটা অনেকের কাছে ছোট্ট ইনফরমেশন মনে হতে পারে, আবার অনেকেই এই বিষয়টা জানতে পারেন। আপনারা যারা জানেন আর যারা জানেন না, সকলের উদ্দেশ্যে বলছি, যারা জানেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যরা যেন এই সামান্য ইনফরমেশনটা পেয়ে তাদের খামারে সঠিকভাবে কাজে লাগাতে পারে। এবং যারা জানেন তারা অবশ্যই কোনো না কোনো পয়েন্ট অবশ্যই এড়িয়ে গিয়েছিলেন কিংবা কোনো না কোনো বিষয়টা আপনার অজানা থেকে গিয়েছিল। তো সামান্যতম যদি আপনাদের কাজে লাগে অবশ্যই ভিডিওতে রেসপন্স করবেন। আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখেন কিন্তু রেসপন্স করেন না। একটা লাইকের মাধ্যমে আসলে পরবর্তীতে ভিডিও করার উৎসাহ বাড়ে। তো আপনারা কে কে উপকৃত হচ্ছেন কিংবা কার কার ভিডিওগুলো ভালো লাগছে আমি কিভাবে বুঝবো? একটা যদি লাইক দেন সবাই, তো আমি বুঝবো যে এত লাইক এসেছে, অবশ্যই ভিডিওটা কাজে লেগেছে কিংবা এই ধরনের ভিডিও আমাকে সামনের দিকে আরও তৈরি করতে হবে। তো এজন্য উৎসাহ প্রদান করার জন্য কিংবা ওই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য কিংবা প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে হবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন যদি এই ভিডিওগুলো পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন।